সোনা, তুমি রেল লাইনে পাথর রেখেছো?
হ্যাঁ।
কেন? এক্ষুনি ট্রেন আসছে তো।
আসো না।
না, ট্রেন উল্টে যাবে, আবার ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। নামিয়ে দাও, নামিয়ে দাও, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ট্রেন আসছে। টাকা আর না, আর পাথর রাখিস না,
লাগবই।
আর পাথর রাখিস, ট্রেন আসছে কিন্তু।
আসুক।
আসছে ট্রেন, কাম, ট্রেন কামিং। সোনা, পাথর ছড়া, পাথর সরিয়ে দাও, ট্রেন আসছে।
ও ও দিতে নাসি এই
পাথর সরিয়ে দাও, ট্রেন আসছে। পাথর সরাও, ট্রেন আসছে। টাটা করো, টাটা। সোনা, তুমি পাথর সরাওনি? যদি ট্রেনের কিছু হয়ে যেত তখন কি হতো? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ফেলে দাও, এবার ফেলে দাও। Good bye.
By.